আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব যে বিষয়টি, সেটি হচ্ছে কিভাবে একটা ভিসা কার্ড, একটা mastercard পাবেন। তো সর্বপ্রথম আমার এই materialstech এই যে আমার এই চ্যানেলে চলে আসবেন, এখানে আমি একটা লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্কে ক্লিক, লিঙ্কটা কপি করে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে নিয়ে যাবেন। এটা আপনারা চাপ দিয়ে ধরবেন, তারপরে কপি লেখা বাড়াবো, সেখানে কপি করে আপনারা গুগল ক্রোম গুগল ক্রোমে নিয়ে যাবেন। এখানে নিয়ে যে একটা ব্রাউজারে আপনারা একটা ট্যাব নেবেন, ট্যাব নেওয়ার পরে এখানে পেস্ট করে দিবেন, চাপ দিয়ে ধরে পেস্ট লেখা আসবে, পরে পেস্ট করে দিবেন। তারপরে এই কাঙ্ক্ষিত সাইটটিতে আপনারা চলে আসবেন। আসার পরে এটা দেখবেন যে এটা চায়নাতে লেখা, চায়নার লেখায় আমরা এখানে ইংরেজিতে করে ফেলবো। ইংরেজির উপরে দেখতে পাচ্ছেন যে ইংরেজি, ইংরেজিতে ইংলিশে চাপ দিব, ইংলিশে হয়ে যাবে। তারপর আমরা এটা কিভাবে অ্যাকাউন্ট করব, তারপরে এখানে আপনারা আপনাদের ইমেলটা দিয়ে দিবেন। ইমেল দিয়ে দেওয়ার পরে তারপরে এখানে নিচে লেখা আছে গেট কোড, এই গেট কোডে ক্লিক করে দিবেন। তারপরে আপনার ইমেলে একটা এস এম এস চলে যাবে, সেই এস এম এসটা দেখবেন যে এখানে একটা ইমেল আসছে pokepay থেকে। তো আমি আমার ইমেলটি ওপেন করে নিচ্ছি। তো ইমেল আর জিমেলে কি, তো আমি জিমেলটি ওপেন করে নিচ্ছি। জিমেলটি ওপেন করার পর আমি এখানে দেখতে পাচ্ছি pokepay থেকে একটা আমার এস এম এস চলে আসছে। আমি এটা থেকে আমি ভেরিফিকেশন কোডটি নিয়ে নিব, এখানে চাপ দিব। এখানে চাপ দেওয়ার পরে কোডটি কপি লেখা আসবে, কপি লেখা নিয়ে আমি কপি করে কোডটি নিয়ে আমি আমি ওই সাইডে বসিয়ে দিব। দেওয়ার পরে এখানে কনফার্ম করে দিব। গেট ইটে আমার অ্যাকাউন্টটি হয়ে গেল। অ্যাকাউন্টটি হয়ে যাওয়ার পরে আমি এটাকে কার্ড কীভাবে অ্যাক্টিভ করব, এখানে নিউ কার্ডে ক্লিক করে দিব। নিউ কার্ডে ক্লিক করে দেওয়ার পরে অ্যাপ্লাই পরে ফিজিক্যাল কার্ডে এখানে ক্লিক করে দিলে এই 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 পেজে নিয়ে আসবে। আবার মনে করেন আমি আবার ব্যাক করে আসলাম, কারণ হইতেছে আমি আপনাদেরকে এই বিষয়টি ভালোভাবে বোঝানোর জন্য আমি এটা করতেছি। তো আবার ওইখানে ক্লিক করলাম, কেওয়াইসিতে ক্লিক করবেন। তো আমরা মূলত এখানে কেওয়াইসিটা করতে হবে। তো আমরা নিউ কার্ডে ক্লিক করেও কেওয়াইসিতে ক্লিক করতে পারবো, অথবা মাই অ্যাকাউন্টে ক্লিক করে ওই যে কর্নারে ওখানে ওখানে ক্লিক করে আমরা ওই যে অ্যাপ্লাই ফর ফিজিক্যাল ওটার মধ্যে ক্লিক করে প্রথমটাই প্রথমটার মধ্যে ক্লিক করে আমরা ই করতে পারবো, যে কেওয়াইসিটা করতে পারবো। তো যেমনি হোক আমরা এখানে আসার পরে কেওয়াইসিটা করার জন্য আমরা বাংলাদেশ সিলেক্ট করে নিয়ে আমরা বাংলাদেশের ইনফরমেশনগুলো দিয়ে, তথ্যগুলো দিয়ে আমরা অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেব। তো দেখতেই পাচ্ছেন যে এই স্টেপগুলো মনে করেন যে আপনারা নিজে নিজে পাবেন যে একটা বিকাশ অ্যাকাউন্ট যেমনি খোলা হয় সেরকমভাবে খুলতে হয়। তো এখানে নেক্সট নেক্সট ক্লিক করার পরে এখানে দিবেন যে অল কান্ট্রিজ অ্যাকসেপ্ট ইউএসএ, এটা দেওয়ার পরে পরে কন্টিনিউ দিবেন। তারপরে এখানে বাংলাদেশ আমরা পূর্বে সিলেক্ট করেছিলাম, তো বাংলাদেশে অলরেডি দেওয়া আছে। তো আমরা আইডি কার্ড সিলেক্ট করব, তারপরে কন্টিনিউ দিব। দেওয়ার পরে এখানে আপনাদের কি করতে হবে, আইডি কার্ডের স্ক্যান ডকুমেন্ট দিতে হবে আপনাদের। তো এখানে আইডি কার্ডটি অবশ্যই আপনারা মোবাইলে তুলে রাখবেন, ছবি করে রাখবেন, ফ্রন্ট পেজ এবং উপরের অংশ এবং পিছনের অংশ। তো এখানে উপরের অংশ আর পিছনের অংশ আপনাদের মোবাইলে থেকে এখানে সিলেক্ট করে দিবেন। চাপ দেওয়ার পরে সিলেক্ট করার পরে আপনারা এখানে সিলেক্ট করার পরে কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পরে আপনাদের ফেস ভেরিফিকেশন যাবে। তো আপনারা ফেস ভেরিফিকেশনের জন্য আপনাদের মোবাইলের সামনে আপনাদের ইটা ধরবেন, তাহলে আপনাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাব। তারপরে কনফার্ম দিবেন, ওকে হয়ে যাব। তো আপনাদের এইভাবে কেওয়াইসিটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনারা কার্ডটি অ্যাক্টিভ করতে হবে। কিভাবে কার্ডটি অ্যাক্টিভ করবেন? তো আমি যে রেফার লিঙ্কটি দিয়েছিলাম, এই রেফার লিঙ্কের কারণে আপনাদেরকে এক টাকা দিয়েও এই কার্ডটি কিনতে হবে না। এটা একটা visacard, mastercard, আপনি যাই বলেন, এটা দিয়ে আপনি আপনাদের ফেসবুক পেজ বুস্ট করতে পারবেন এবং যাবতীয় কাজ আপনারা এটা দিয়ে করতে পারবেন। ইন্টারন্যাশনাল mastercard এটা একটা, এটা চায়নাদের নতুন একটা mastercard. তো এই জন্য মনে করেন যে ফ্রিতে তারা প্রমোট করার জন্য এটা দিছে, তাই আপনারা এটা ফ্রিতে নিতে পারতেছেন। এই অ্যাপ, এটা আপনার প্লে প্লে স্টোর থেকে আপনারা অ্যাপসটি নামিয়ে নেবেন pokepay, তাহলে আপনাদের কাজটি করার সুবিধা হবে। তো এটা আমি প্লে স্টোর থেকে অলরেডি নামায় রাখছিলাম। তো আমি আপনাদের এখানে দেখিয়েছি, এখানে অ্যাক্টিভ করার জন্য আপনাদেরকে মাত্র এক ডলার ই করতে হবে, ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট করার জন্য আমাদের অবশ্যই ই করতে হবে, বাইন্যান্স কিংবা অন্যান্য যে কোনো ইয়ে থাকার, এই যে এখানে ইম্পোর্টে ক্লিক করে ইম্পোর্টে ক্লিক করে এখানে অ্যাড্রেস সিলেক্ট করবেন, অ্যাবাক্স সি চেইন, এই সি চেইনে ক্লিক করে আপনারা বাইন্যান্স থেকে অথবা অন্য কোনো ইয়ের থেকে, এক্সচেঞ্জার থেকে আপনারা এখানে ডিপোজিট করবেন। যে এই অ্যাড্রেসে, এই অ্যাড্রেসটা কপি করে নেবেন, অথবা ওই যেটা দিয়ে আপনারা ডিপোজিট করবেন ওই অ্যাকাউন্ট থেকে এখানে স্ক্যান করলেও হয়ে যেতে পারে। তো আমি বাইন্যান্স থেকে ও যেহেতু ডিপোজিট করব, তো বাইন্যান্সে আমি চলে আসলাম। চলে আসার পরে এখানে এই যে নিচে কর্নারে দেখতে পাচ্ছেন যে অ্যাসেট, অ্যাসেটে ক্লিক করবেন। অ্যাসেটে ক্লিক করার পরে আপনারা এখানে সেন্ড অপশন আসবে। তো আমি এখান থেকে এক ডলার সেন্ড করতে চাই, তো ওয়ান চেইনের মাধ্যমে উইথড্র দিতে হবে। তো ওয়ান চেইনের মাধ্যমে উইথড্র দেওয়ার জন্য আমরা এই যেখানে ইউএসডিটি সিলেক্ট করে নেব, তারপরে অ্যাড্রেসটি বসিয়ে দিব, অথবা ওখানে দেখতে পাচ্ছেন যে মাইনাসের মধ্যে স্ক্যান করলেও এখানে হয়ে যেত। তো আমি এটা সিলেক্ট করে নিলাম, ট্রাস্ট, ট্রাস্টে ক্লিক করে দিবেন। তো তারপরে অ্যাবাক্স সি চেইন এখানে আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে গ্যাস ফি মাত্র যে একটা তারা এখান থেকে যে ফি নিবে কেটে, তা মাত্র zero point zero double six, মাত্র ছয় পয়সা মতো। তো আমরা আমার আমি অলরেডি এখান থেকে উইথড্র দিয়ে ফেলছি, এজন্য আমার আর ডলার নেই। তো আমি মূলত দেখানোর জন্য আমি এই পর্যন্ত আপনাদেরকে দেখাইলাম। তো উইথড্র দিয়ে দিবেন। তো আপনার অ্যাকাউন্টে চলে যাওয়ার পর আপনারা পোকে পেকে পেতে চলে যাবেন। এখানে আসার পরে দেখতে পারবেন যে আপনার ডলার এখানে অ্যাড হয়ে গেছে। তো অ্যাড হয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, যে এখানে আসার পরে এই যে নিচে এখানে দেখতে পাচ্ছেন মাঝখানে একটা ই অ্যাক্টিভেট, অ্যাক্টিভেটের ই ঘর আছে, অ্যাক্টিভেটে ক্লিক করে দিবেন। এই যে এই ঘরটা অ্যাক্টিভেটে ক্লিক, এখানে ক্লিক করে দিলে অ্যাক্টিভেট অপশন আসবো। অবশ্যই আপনারা এখানে ক্লিক করার আগে অবশ্যই আপনারা এক ডলার এখানে ডিপোজিট করে দেবেন, এক ডলারের একটু বেশি তাহলেই হবো। তো অ্যাক্টিভেট।